Hey, what's up guys, কি অবস্থা সবার? Welcome back another video. তো হচ্ছে আমরা আজকে নতুন একটা ভিডিও শুট করতে গেছি নতুন লোকেশনে। দেখতেই পাচ্ছ সবাই কাদা মাখামাখি একদম ভিজে একাকার, আর আমিও গাইস এই যে দেখতে পাচ্ছেন অবস্থা একদম একাকার। তো ধরতে গেলে কোলা এভাবে একদম কাদামো একটা জায়গায় গেছি আমরা শুট করার জন্য। তো আমাদের সাথে আমাদের এই কয়জন মানে আমরা আছি তো টিমমেট। তো এই যে যারা অ্যাক্টর দেখছেন শুটিং এর শেষে কাদা মাখামাখি গোসল হয়ে গেছে একেবারে। তো আজকে ভিডিওটা আমাদের অনেক ফানি ছিল, আমরা অনেক ফানি করার চেষ্টা করেছি, অনেক নতুন টপিক নিয়ে আসছি। তো সেই সব ভিডিওটা আপনারা দেখতে পাবেন অল্পতে যখন একটা ভিডিও আপলোড করা হবে। তো গাইজ যাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন উইথ বেল আইকন, আর ভিডিওটা অবশ্যই লাইক করে দেবেন। আপনারা প্লিজ লাইক করলে আমাদের মোটিভেশন বাড়বে, আপনারা যত লাইক করবেন তত আমাদের মোটিভেশন বাড়বে, আমরা রেগুলার ভালো ভালো টপিকে ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারবো। তো লাইক করবেন, শেয়ার করবেন, আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন আছেন অবশ্যই। আর আপনাদের কাছে কেমন লাগে আমাদের ভিডিও কিন্তু আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে মূলত আমরা আরো ভালো ভালো টপিকে ভিডিও বানাতে পারি। যদি কারো কাছে কোনো টপিক থাকে বা আপনাদের মতামত কেমন থাকে সেটা যদি আপনারা জানাতে চান অবশ্যই আমাকে জানাতে পারেন, আমরা সেই অনুযায়ী ভিডিও তৈরি করতে পারবো। তো গাইস এই আমাদের অবস্থা, কি বলবো আর, আজকে মানে গরমের ভিতরে আর কি এখন দুপুর 1টা 2টা প্রায় বাজে, আমরা নতুন একটা লোকেশনে গেছি শুট করতে। আর আজকে ওয়েদারটা অনেক ভালো মাশাআল্লাহ, মানে রোদ আবার বৃষ্টি দুটো একসাথেই আছে। তো এখন হচ্ছে কি আমরা বাসার উদ্দেশ্যে যাচ্ছি। তো দেখা হবে নতুন একটা ভিডিওতে গাইস, ওদের সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।